আইনের শাসন থাকবে, ভোটের অধিকার থাকবে, কোনো বৈষম্য থাকবে না। বৈষম্যটা কি? ধনী গরিব, ছোট বড়, শিক্ষিত অশিক্ষিত, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, কোনো কিছুরই কোনো বৈষম্য হবে না। সকলের সম অধিকার নিয়ে স্বাধীন বাংলাদেশে বসবাস করবেন, কেউ আপনাকে বাধা দিতে পারবে না। এই জন্য আইন করা হবে। আপনি কোনো জায়গায় বাধার সম্মুখীন হলে আপনাকে আইনের আশ্রয়ে আপনি সাজা দিতে পারবেন। আরেকটা জিনিস আমি বলি, ঢাকা 11 সনে আমি মাদক, সন্ত্রাস এবং চাঁদা মুক্ত করব। আমাদের প্রত্যেকটা এলাকায় কমিউনিটি বেস করব, সোসাইটি করব। সোসাইটির মাধ্যমে আমরা ওই এলাকায় সিসিটিভি ক্যামেরা লাগাবো, গেট লাগাবো এবং আমরা নাইট গার্ড রাখবো। সিসিটিভি ক্যামেরার মাধ্যমে কোথায় আমাদের মা বোনদের চলাচলে বাধা সৃষ্টি করে, ইফটিজিং করে, এটা আমরা চিহ্নিত করতে পারবো। কোথায় সন্ত্রাস করে সেটা আমরা চিহ্নিত করতে পারবো। কোথায় মাদক বিক্রি করে আমরা চিহ্নিত করতে পারবো। আমাদের যুব সমাজ, আমাদের বেকার সমাজ, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতে কর্মসংস্থানের ব্যাপক কর্মসূচি BNPর আছে। আমরা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব এবং কেউ অপকর্মে জড়িত হতে পারবে না, কেউ হকারদের কাছ থেকে চাঁদাবাজি করতে পারবে না। আমরা ইনশাল্লাহ এই এলাকায় আমরা একার মুক্ত করেছি। আজকে যে সমস্ত বিল্ডিং দেখছেন এগুলি 91 সনের আগে ছিল না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই এলাকা থেকে নির্বাচন করার পরিপ্রেক্ষিতে উনি বলেছিল, আমি দেশের প্রধানমন্ত্রী হলে এই এলাকা একার মুক্ত করব। 91 সনে উনি এই এলাকা একার মুক্ত করেছে, গ্যাস, পানি, বিদ্যুৎ দিয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে সেই গ্যাস লাইনে গ্যাস নেই। আমাদের মা বোনরা কষ্ট করেন, গ্যাস সিলিন্ডারের দামও বেশি। তারা উন্নয়নের নামে আপনার আমার ট্যাক্সের টাকা লুণ্ঠন করেছে, তারা চুরি করেছে। সেই পলাতক দূষরেরা ইনশাল্লাহ গ্যাসের সমস্যা সহ সব কিছুর ইনশাল্লাহ আমরা পরিকল্পিতভাবে সমাধান করব। আমি আপনাদের বলবো, কিশোরগঞ্জবাসী সহ অন্যান্য যারা অন্য জেলার লোকেরা এখানে আছেন, আমাদের স্থানীয় নেতৃবৃন্দ, আপনারা নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। আপনাদের কোনো অসুবিধা হলে আমাদের সব সময় আপনাদের পাশে আমাদের পাবেন।
আর আমি বক্তব্য দীর্ঘায়ু করব না, আপনাদের সবিনয় অনুরোধ করব, 12 তারিখে ভোট কেন্দ্রে যাবেন, দয়া করে যদি আমাকে।